বেলা এগারোটা বাজে। রমেশ নাক ডেকে ঘুমাচ্ছে। রমেশের বউ জরিনা বেশ কয়েকবার ডাকাডাকি করে গেছে। সে তৃতীয়বারের মতো আবারও এসে রমেশকে বলে, এই যে বাংলা শাহজাদা, বেলা তো অনেক হইল, এবার একটু উঠুন। ঘরে যে চাল ডাল কিছু নাই, সেই খেয়াল কি আছে? জরিনার চেঁচামেচিতে রমিজ ঘুম থেকে উঠে বসে। তারপর জরিনা আবার বলে, এই রকম একটা ভাদাইম্মার লগে বিয়াটা বইসা আমার জিবডাই কয়লা হইয়া গেল। লজ্জা শরমের বালাই নাই, সব পুইরা খাইছে। আমি শেষবার কিয়া গেলাম, জলদি কিরা কামে যাও, নইলে আমি আর এই সংসারে থাকুম না। কথাটা যেন মনে থাকে। তারপর সে চলে যায়। রমেশ জরিনার কোনো কথার জবাব না দিয়ে বিছানা ছেড়ে ঘর থেকে বেরিয়ে কাজের উদ্দেশ্য পথ ধরে হাঁটতে থাকে। চলতে চলতে রমেশ অন্য গ্রামে চলে যায়। পথিমধ্যে দুজন লোকের কাছে জিজ্ঞেস করে, জনাব, আমি বড় দুঃখী মানুষ, আমাকে একটা কাজ জোগাড় করে দিতে পারবেন? তাদের মধ্যে একজন বলে, মিয়া, আমরাই সকাল থেইক্কা কাম পাই না, তোমারে কাম দিমু কেমনে? পুরান পাগলের ভাত নাই, নতুন পাগলের আমদানি। যাও আরেকটু সামনে গিয়া দেখো কাউরে পাও কিনা। মুরব্বির কথায় খানিকটা নিরাশ হয়ে রমেশ আবার হাঁটতে থাকে। অনেক দূর আসার পর সে দেখতে পায় রাস্তার পাশে একজন ভদ্রলোক বসে আছে। রমেশ তাকে জিজ্ঞেস করে, দাদা, আমি খুব অভাবী মানুষ, আমাকে একটা কাজ জোগাড় করে দিতে পারবেন? ভদ্রলোক বলে, ভাই, আমারে যখন দাদা কিয়া ডাকছ, তইলে তোমারে একখানা কাজের সংবাদ দিতে পারি। আরেকটু সামনে গেলেই কিপটা তেরা মিয়ার বাড়ি দেখতে পাইবা। তার মেলা জমি, হয়তো সেই তোমারে একখান কাম জোগাড় কিরা দিবার পারে। ভদ্রলোকের কথা মতো রমিজ সামনে এগোতে থাকে। বাড়ির বড় একটা গাছের নিচে তেরা মিয়া বিশ্রাম নিচ্ছিল। গুটি গুটি পায়ে হেঁটে রমিজ উনাকে জিজ্ঞেস করে, আসসালামু আলাইকুম চাচা, আমি বড় দুঃখী মানুষ, একটা কাম জোগাড় কিরা দিবার পারবেন? তেরা মিয়া বলে, ওলাইকুম আসসালাম মিয়া, আমার তো মনে হয় তুমি এই গায়ের না। তোমার নাম কি বাপু? তাছাড়া আমার খবর কেমনে পাইলা? রমেশ বলে, চাচা, আমার নাম রমেশ, পাশের গ্রামে থাকি। আসার সময় একজন কইল যে এই গ্রামে আপনার মেলা জমি জামা আছে, হয়তো আপনি একটা কাম বাউ কিরা দিবার পারেন। তেরা মিয়া বলে, হুন মিয়া, যা হুনছ সকলই হাছাই হুনছ। আমি তোমারে কাম দিবার পারি, তয় শর্ত আছে একখান। যদি রাজি থাকো তাইলে কইবার পারি।
রমেশ বলে, আপনার যে কোনো শর্তে আমি রাজি আছি, খালি আমারে একখান কাম দেন। তেরা মিয়া বলে, শর্ত খান হইল টানা এক বছর তুমি বাড়িতে যাইবার পারবা না। আমার এহানে যত জমি আছে, তুমি একলাই বেবাক জমিতে ফসল ফলাইবা। পারিশ্রমিক হিসেবে কোনো টাকা পয়সা দিবার পারুন না। তিন বেলা পেট ভইরা ভাত খাইবা, আর মাঝে মাঝে কিছু টেকা পাইবা হাত খরচের লাইগা। তাইলে অহন থেইক্কা কামে লাইগা পড়ো। রমেশ চুপচাপ কোনো কথা না বলে নিজেকে ভাগ্যের উপর ছেড়ে দিয়ে কাজে চলে যায়। গ্রামের দুপাশে মানুষজন জমি চাষাবাদ করছে। এক এক করে পড়ে থাকা জমি মাথার ঘাম পায়ে ফেলে সে জমিতে চারা রোপণ করে। জমিতে কাজ করতে করতে সে অনেকটা ক্লান্ত হয়ে পড়ে। তাই একটা গাছের নিচে বসে বিশ্রাম নিতে নিতে ভাবছে, তিন মাস হইল বাড়িতে যাই না। ওইদিক বউ পোলা মাইয়া কেমন আছে, কি করতাছে আল্লাহ ভালো জানেন। জমিতে চারা রোপণ করা শেষ। তেরা মিয়া জমিগুলা পরিদর্শন করতে এসে বলে, বাহ রমেশ বাহ, মরা জমিরে তুমি জিন্দা বানাইয়া ফালাইছ। আমি তোমার কামে খুব খুশি হইছি। রমেশ বলে, চাচা সততা আর পরিশ্রম করলে জীবনটা সার্থক হয়। উপরওয়ালা পরিশ্রমী মানুষ আর সৎ জীবন যাপন খুবই পছন্দ করেন। তেরা মিয়া বলে, রমেশ তুমি তো খুবই সুন্দর সুন্দর কথা কো। সত্যি তুমি মিয়া খুব বালা মানুষ। আল্লাহ যেন তোমারে প্রত্যেক কামে সাহায্য করে। দেখতে দেখতে চারা গাছ বড় হয়ে গেল। রমেশ আর তেরা মিয়া সেই জমিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছিল। তেরা মিয়া বলে, রমেশ তুমি সত্যি ভাগ্যবান। তোমার পরিশ্রমে এগুলা ফসল না, তুমি সোনা ফলাইছ মিয়া। রমেশ বলে, চাচা সবসময় নিজের কাজের উপর অগাধ বিশ্বাস থাকলে হেরে যাবার কোনো ভয় থাকে না। এভাবে আরও কিছুদিন যাবার পর রমেশ আর তেরা মিয়া জমির পাকা ধান দেখতে আসে। তেরা মিয়া বলে, দেখা জমির দেখো, জমিতে সোনার রং ধরছে। রমেশ বলে, চাচা উপর ওয়ালারে শুক্রিয়া জানাই, উনি আমাগো নিরাশ করে নাই। সহি সালামতে বেবাক ফসল ঘরে তুলবার পারুম। এভাবে এক বছর কেটে যায়। রমেশ চাচাকে বলে, চাচা মেলাদিন তো হইয়া গেল বাড়ি যাই না, তাই কি ছিলাম আর কি, যদি একটু ছুটি দিতেন। চাচা বলে, দেখতে দেখতে একটা বছর পার হইয়া গেল, তুমিও চইলা যাইবা শুইনা খুব খারাপ লাগতাছে। তয় যাওয়ার আগে তুমি তোমার পাওনাটা নিয়া যাও। এই নাও ধরো, এইখানে এক লাখ টেকা আছে, তুমি এই টেকা দিয়া বাণিজ্য শুরু কইরা নিজের জীবন উন্নত করো মিয়া। রমেশ চাচার এই উপহারে খুব খুশি হয়।
টাকার থলে নিয়া বাড়ির উদ্দেশ্য রওনা হয়। পথ ধরে হাঁটতে হাঁটতে সে বাড়িতে পৌঁছায়। কিছুদিন পর রমেশ বাজার থেকে একটা গরু কিনে আনে। গরু দেখে বউ বাচ্চা সকলে খুব খুশি হয়। রমেশ বলে, দেখো জরিনা, এই গরু দৈনিক যে দুধ দিব তা হাটে বেইচা মেলা টাকা পামু। আমাগো আর না খাইয়া থাকুন লাগবে না। জরিনা বলে, আমাগো পোলা মাইয়ারে স্কুল ভর্তি করাইবার পারুম। ওরা লেখাপড়া কইরা অনেক কিছু করব। দুই বছরের মাথায় রমেশ আর জরিনার ভাগ্যের চাকা খুলে যায়। তাদের নতুন ঘর, বাড়ি ভর্তি গরু, ছাগল, হাঁস, মুরগি। তারা এখন একটি সুখী পরিবার। তাদের ছেলে মেয়ে এখন রেয়াজ স্কুল যায়। এ গল্প থেকে এটাই শিক্ষা লাভ করা যায় যে সময় আর পরিস্থিতি পরিবর্তন হয় পরিশ্রমে। সততা আর পরিশ্রম করলে জীবনে সফলতা লাভ করা যায়।